নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো আজ নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, পটোল সুন্দরি। তা চলো পটোল সুন্দরি কী করে রান্না করতে হয় চলো সেটা বেশি কথা না বলে চলো সেটা দেখাই। পটল আমি কেটে নিয়েছি, আর পটলটা দেখো এইভাবে এরকম করে কাটতে হবে। দেখো দেখেছো, এই যে যেভাবে কেটে নিয়েছি দুপাশ থেকে, এই দেখো এখন বাজে ছটা। আর এর সঙ্গে নিয়ে নিয়েছি দেখো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ কুচি আর আদা রসুন পেস্ট। তা চলো এর আগে হলুদ মাখিয়ে নিই, কারণ আমি এখন লবণ দেবো না, লবণ দিলে পটলটা নরম হয়ে যায়, ভাজতে গেলে একটু সমস্যা হবে। তা চলো ওর থেকে আগে মাখিয়ে নিই লবণটা, এই হলুদটা মাখিয়ে নিই। দেখো বন্ধুরা আমার এই পটলে হলুদ মাখানো হয়ে গেছে। চলো এবারে কড়াইটা ধরিয়ে দিই। দেখো বন্ধুরা আমার কড়াইটা ধরিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়েছি সাদা তেল, আর এখন দেবো সর্ষের তেল, কারণ বন্ধুরা আমি আজকে দুরকম তেল দিয়েই রান্না করব পটোল সুন্দরি। দেখো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার পটলগুলো এক এক করে দিয়ে দেবো। পটলগুলো লাল করে ভেজে নেবো আমি, পটলগুলো আমি লাল করে ভেজে নেবো বন্ধুরা। দেখো বন্ধুরা পটল ভাজতে ভাজতে তোমাদেরকে কিছু কথা বলে নিই প্রতিদিনের মতন, যে দেখো যারা নতুন আমার চ্যানেলটিতে নতুন আসছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে। আর পুরনো বন্ধুদেরকে বলবো অনেক অনেক ধন্যবাদ যে আমার পরিবারকে এইভাবে সাপোর্ট করার জন্য। আর অনেকেই দেখছি ভিডিও দেখছি কিন্তু তোমরা কেউ লাইক করছো না। বন্ধুরা তোমাদের একটা লাইক বা একটা সাবস্ক্রাইব আমাকে এগিয়ে নেওয়ার জন্য অনেকটা সাহায্য করবে বা অনেকটা আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে যে ভিডিও করার জন্য বন্ধুরা। দেখো বন্ধুরা আমার পটলটা ভাজা হয়ে গেছে, আমি পটলটাকে তুলে নেব, তুলে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা আমার পটলগুলো দেখো ভাজা হয়ে গেছে, আর সেই কড়ার মধ্যে যে তেল ছিল তার মধ্যে আমি আর কিছুটা তেল দিয়ে দেবো। দেখো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, আর আমি দিয়ে দেবো এক চিমটির মতন কালো জিরে ফোড়নের জন্যে। তার মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেবো বন্ধুরা। দেখো বন্ধুরা পেঁয়াজটা পুরো লাল ভাজা হয়ে গেছে, আমি এবার আদা রসুন পেস্টটা এবার ওর মধ্যে দিয়ে দেবো হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দেবো, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে বন্ধুরা এবার ভালো করে নেড়ে দেবো।
বন্ধুরা আদা রসুন বাটা সে বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম। এই যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ যাবে ততক্ষণ আমার কষাতে হবে ভালো করে। আর আমি এখন এখন হালকা করে দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে নেড়ে দেবো ভালো করে। দেখো বন্ধুরা মশলা তেল ছেড়ে দিয়েছে, ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবারে দিয়ে দেবো সেই ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে আস্তে করে নেড়ে দেবো, অল্প করে জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা আমি এবারে ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্যে। দেখো বন্ধুরা আমি এবারে ঢাকাটা তুলে দিয়ে দেখবো যে কীরকম হয়েছে। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে, গন্ধটা কত সুন্দর আসছে। দেখো বন্ধুরা আমার পটল সুন্দরি হয়ে গেছে রান্না করা, খুব সুন্দর একটা গন্ধ আসছে। চলো বন্ধুরা নামিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কীরকম দেখতে লাগছে। এই দেখো বন্ধুরা আমি নামিয়ে নিয়েছি, এবার দেখো কত সুন্দর লাগছে দেখতে পটল সুন্দরি। বন্ধুরা আমার এই পটল সুন্দর রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে। আর নতুন যারা দেখছো চ্যানেলটি সেটা তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদেরকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে তোমাদের নতুন এক নতুন ভিডিওতে। টাটা।